ছেলেরা এক পা তুলে ঢুকায় আর ঢুকানোর পরে অনেক মজা পায়, বলো তো কি? বলো, সঠিক উত্তর বলতে পারলে 100 টাকা পুরস্কার আছে।
তুমি আবার বাজে প্রশ্ন করছো, আমি পারবো না।
না না, বাজে নয়, পজিটিভ ভাবো, পজিটিভ। বলো, ছেলেরা এক পা তুলে ঢুকায় আর ঢুকানোর পরে অনেক মজা পায়, বলো কি জিনিস? বলো কোন জিনিস? বলো বলো।
তুমি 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 একাদিন ভালো প্রশ্ন করছিলে, তুমি আজকে আবার বাজে প্রশ্ন করছো আমায়।
ছেলেরা এক পা তুলে ঢুকায় আর ঢুকানোর পরে। আমি প্রত্যেক দিন সবসময় ভালো প্রশ্নই করি, তোমাকে নেগেটিভ নিলে পজিটিভ ভাবে ভাবতে হবে।
আজকে তো
বলো,
আর বলো,
ছেলেরা এক পা তুলে ঢুকায় আর ঢুকানোর পরে অনেক মজা পায়, বলো তো কি? বলো বলো।
ছেলেরা একবার তুলে ঢুকাই, ঢুকানোর পরে অনেক মজা পায়।
হ্যাঁ বলো কি? বলো বলো।
বলবো খেলা
হ্যাঁ বলো। না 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 না, বলো বলো।
খেলাই করে।
না না না, ভালো করে প্রশ্নটা ভালো করে শোনো।
তুমি তুমি চলো চলো আমি বলছি, তুমি এক তুলে ঢুকা মজা।
আমিও আমিও শোনো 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 শোনো, আমিও এক পা তুলে ঢুকাই, ঢুকানোর পরে আমিও অনেক মজা পাই। বলো, ছেলেরা এক পা তুলে ঢুকায় আর ঢুকানোর পরে অনেক মজা পায়, বলো কি? বলো।
বললাম তো খেলা।
না না, সঠিক উত্তর না ওটা। বলো, ভাবো ভাবো, একমাত্র বুদ্ধিমানরাই পারবে। তুমি বুদ্ধিমান, পজিটিভলি ভাবো, নেগেটিভ ভাবলে হবে না। ছেলেরা এক পা তুলে ঢুকায় এবং ঢুকানোর পরে অনেক মজা পায়, বলো তো কি? বলো, পারলে 100 টাকা।
আমি এখন বাপের বাড়ি যাচ্ছি, চলে যাচ্ছি, আমি প্রশ্নের উত্তর দিতে পারবো না।
পয়সা নিয়ে নিচ্ছ, উত্তর বলতে হবে। পয়সা নিয়ে নিচ্ছ, উত্তর বলতে হবে, নাহলে ছাড়বো না। বলো, ছেলেরা এক পা তুলে ঢুকায় এবং ঢুকানোর পরে অনেক মজা পায়, বলো বলো। পজিটিভ ভাবে ভাবো, নেগেটিভ ভাবলে হবে না।
এটা হবে না, এটা হবে না।
কি হবে না? ওটা হবে না, ওটা হবে না। বলো।
তুমি এক ঢুকা মজা পাও।
আমিও ঢুকাই, আমিও অনেক মজা পাই, আমিও এক পা তুলেই ঢুকাই।
জুতো জুতো
না না, জুতো না, ভুল, জুতো নয়। বলো,
ঢুকানোর পরে মজা কি হতে পারে?
ছেলেরা এক পা তুলে ঢুকায় এবং ঢুকানোর পরে অনেক মজা পায়, বলো।
ইস্যু করো
না, আরে ওটা তো কুকুর হিসু করে এক ঠ্যাং তুলে, ছেলেরা এক ঠ্যাং তুলে হিসু করে না।
কি জানি করতে তো পারে, দেখিনি তো।
না, আমি একটা তো কুত্তা। বলো, পয়সা নিয়ে নিচ্ছ, সঠিক উত্তর বলো, নইলে দিয়ে দাও পয়সা ফেরত।
আমি দেবো না, আমি এখন বেড়াতে যাবো।
বলো, ছেলেরা এক পা তুলে ঢুকায় এবং ঢুকানোর পরে অনেক মজা পায়, বলো উত্তরটা কি হবে? পজিটিভ ভাবো, নেগেটিভ ভাবলে হবে না।
এক পা তুলে ঢোকাই, ঢোকানোর পরে অনেক
ছেলেরা এক পা তুলে ঢুকায় আর ঢুকানোর পরে অনেক মজা পায়, বলো কি? বলো।
আমার মাথায় ওটাই আসছে।
না না, বলো, পারবা?
বলবো প্যান্ট
বলো সঠিক উত্তর।
100 টাকা আমার নিয়ে নিয়েছি।
তা আমি বলেছি এটা খারাপ প্রশ্ন, বলো ভালো প্রশ্ন তো।
না কেন বলে তো, তুমি যখন আমি যখন জুতো বললাম তুমি তখন এরকম করলে না বাটা, এই যে জুতো জুতো তো এরকম ভাবে ঢুকায় না, তাহলে বললো না প্যান্ট পরা রয়েছে, তাহলে প্যান্টটা ঢুকাবে।
প্যান্ট পরার সময় এক পা তুলে প্যানের ভিতর ঢুকায় এবং প্যান্ট পরার পরে ছেলেরা অনেক খুশি হয়, ঠিক আছে?
ও 100 টাকা পেয়ে গেছি।